সম্মানিত শ্রোতা মণ্ডলী, এর উল্টা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা। যদি আমাদের মধ্যে শিরকের মতো গুনাহ থাকে তাহলে পরে আমাদের নামটা মুসলমানের রেজিস্টার থেকে কেটে দিয়েছে। কিন্তু দেখবো আমরা যে আমাদের মধ্যে কি সেই রকম কোন শিরক আছে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম। শিরকের গুনাহ সবচাইতে বড় বড় জুলুম। এই জন্য আমি প্রথমেই বলেছি, এর চাইতে মারাত্মক অপরাধ পৃথিবীতে আর কিছুই হতে পারে না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, শিরক কত বড় অপরাধ, কত বড় মারাত্মক গুনাহ। নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে নসিহত করছিলেন। হঠাৎ করে নবী আলাইহিস সালাম বললেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর। আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, হে সাহাবায়ে কেরামগণ, আমি কি তোমাদেরকে সবচাইতে বড় গুনার ব্যাপারে বলবো না? আমি কি তোমাদেরকে সবচাইতে বড় মারাত্মক গুনার ব্যাপারে বলবো না? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরামগণ এক বাক্যে বলে উঠলেন, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আপনি আমাদেরকে সেই গুনাহটার ব্যাপারে বলুন। নবী আলাইহিস সালাম বললেন, আশ-শিরকুল আকবার অথবা আর আল ইশরাকু বিল্লাহ। আল্লাহর নবী বললেন, আল্লাহর সাথে শিরক করা হচ্ছে সব চাইতে বড় গুনাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজ আমরা কি শিরকের মধ্যে জড়িত মধ্যে জড়িত রয়েছি? শিরক আজ পৃথিবীর বিভিন্ন জায়গায় এই শিরক ছড়িয়ে আছে, বিভিন্ন পদ্ধতিতে শিরক ছড়িয়ে আছে। কিভাবে? আজ পৃথিবীতে আপনি বহু জায়গায় দেখতে পাবেন মানুষ মানুষের ইবাদত করছে, মানুষ মানুষের পূজা পাঠ করছে। যেমন আজ বর্তমানে পৃথিবীর বুকে বিভিন্ন জায়গায়, বিশেষ করে এই ভারতবর্ষের বুকে বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন গণেশের পূজা করা হচ্ছে, রামের পূজা করা হচ্ছে। যে রাম তিনি আজ পুরো ভারতবর্ষ উত্তাল হয়ে আছে। কে ছিল রাম? একজন মানুষ ছিল। আপনি যেমন একজন মানুষ, আমি যেমন মানুষ, সেই রকমই সে একজন মানুষ ছিল। মানুষের পূজা মানুষের করছে। কি যে তাদের দিমাগে ঢুকেছে, মানুষের পূজা মানুষে করছে, আজ রামের পূজা করছে করা হচ্ছে, গণেশের পূজা করা হচ্ছে, কৃষ্ণর পূজা করা হচ্ছে, দুর্গার পূজা করা হচ্ছে। তারা সকলেই পৃথিবীর বুকে যেমন আমরা আপনারা মানুষ, তেমনি তারাও মানুষ ছিল। আর তাদের মানুষ হওয়ার জন্য সব চাইতে যেটা বড় প্রমাণ সেটা হলো যিনি রব হবে, যিনি পালন কর্তা হবে, তার স্ত্রী হবে না, তিনি খাবার খাবেন না, তার ছেলে মেয়ে থাকবে না। যেমন আমরা যার ইবাদত করি তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিয়ে পবিত্র কোরআনের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন এক। আল্লাহুস সামাদ, আল্লাহ রাব্বুল আলামিন বেনিয়াজ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেননি এবং আল্লাহকেও কেউ জন্ম দেননি। আল্লাহ নিজের পরিচয় বলছেন, হে পৃথিবীর সেই সমস্ত মানুষেরা যারা রামের ভক্ত, রামের পূজা করছো, যারা দুর্গার পূজা করছো, তোমরা কি প্রমাণ করতে পারবে যে রামের স্ত্রী ছিল না? তোমরা কি প্রমাণ করতে পারবে যে রামের পরিবার ছিল না? তুমি কি প্রমাণ করতে পারবে যে রাম মায়ের পেট থেকে জন্ম হয়ে আসেনি? অবশ্যই তোমরা এটাই প্রমাণ করবে যে রাম একজন মানুষ রূপে পৃথিবীর বুকে মায়ের পেট থেকে জন্ম নিয়ে এসেছে, রাম একজন মানুষ রূপে পৃথিবীতে থেকেছে, রাম বিয়ে শাদী করেছে, তার পরিবার ছিল। অবশ্যই তুমি এই কথা স্বীকার করতে বাধ্য। যখন তুমি এই কথা স্বীকার করতে বাধ্য, তাহলে তোমাকে এটাও মানতে বাধ্য হতে হবে যে তুমি যার পূজা করছো সে ছিল মানুষ, আর একজন মানুষের জন্য সে এটা ঠিক নয় যে মানুষের পূজা পাঠ করবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের ইবাদত করতে হবে, পূজা পাঠ করতে হবে সেই মহান সত্তার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টিকর্তা হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজ পৃথিবীর বুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ্ধতিতে শিরক চলছে, আল্লাহর সাথে শিরক করা হচ্ছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, পৃথিবীর বুকে কিছু মুসলিম সমাজ রয়েছে যারা নিজেকে মুসলমান বলে দাবি করে, কিন্তু তারা আজ শিরকের মধ্যে লিপ্ত হয়ে আছে, তারা শিরকের মধ্যে জড়িত রয়েছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের জেনে রাখা দরকার, আজ বর্তমানে ভারতবর্ষের বুকে তথা পৃথিবীর বিভিন্ন জায়গায় কিছু লোক রয়েছে যারা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পূজা পাঠ করে থাকে। পৃথিবীর বুকে বহু লোক রয়েছে যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূজা পাঠ করে থাকে। পৃথিবীর বুকে বহু লোক রয়েছে যারা হযরত মূসা আলাইহিস সালামের পূজা পাঠ করে থাকে। পৃথিবীর বুকে বহু লোক রয়েছে যারা হযরত ঈসা আলাইহিস সালামের পূজা পাঠ করে থাকে। পৃথিবীতে বহু লোক রয়েছে যারা হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির পূজা পাঠ করে থাকে। আমার বলার উদ্দেশ্য হলো, আমরা আজ পৃথিবীর বুকে যেই সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া যার যত কারো ইবাদত করছে, তারা সকলেই আল্লাহর বান্দা, তারা সকলেই মানুষ।